শিক্ষার্থীরা তোমরা দেখো আমার প্যাটার্নের বীজগণিত রাশি বের করার নিয়ম। প্রথমে আমার একটা সংখ্যা দিয়ে দেওয়া আছে 6, 17, 28, 39, 50। এ হলো আমার একটা রাশি দিয়ে দেওয়া আছে, একটা সংখ্যাগুলো দিয়ে দেওয়া আছে। আমরা দেখি সংখ্যাগুলোর কত পার্থক্য, 11, এটার পার্থক্য 11, এটার পার্থক্য 11, এটার পার্থক্য 11। প্রত্যেক ক্ষেত্রে পার্থক্য আমার আছে কত? 11। তা আমরা বার করব প্যাটার্নের বীজগণিত রাশি। প্যাটার্নের বীজগণিত রাশি কি হইবে? আমার পার্থক্য আছে প্রত্যেক ক্ষেত্রে 11 করে। তা আমরা লিখতে পারি 11, এই 11 ক, 11-র সাথে ক। এখন দেখো আমার প্রথম সংখ্যাটি আছে কত? 6, দ্বিতীয় সংখ্যাটি আছে কত? 17, পার্থক্য কত? 11। তৃতীয় সংখ্যাটি কত? 28, পার্থক্য কত? প্রত্যেক ক্ষেত্রে 11। তাই যেহেতু আমার প্রথম সংখ্যা আছে কত? 6, আমি লিখছি কত? 11 ক। অবশ্যই আমার বেশি লেখা হয়েছে, বেশি লেখা হইলে কত বেশি লেখা হয়েছে? মাইনাস দেবো, যত বেশি লেখা হয়েছে ওই সংখ্যাটি কত? তাই 5 বেশি লেখা হয়েছে, 5, এই 5, আমি 5 বেশি লিখছি, এই 5। এইটা হলো প্যাটার্নের বীজগণিত রাশি। আমরা প্রমাণ করি দেখি, প্রমাণ করলে কত হয়? 11 আছে, আছে কত? 50। 50 হলো কত তোমার? 1, 2, 3, 4, 5। পঞ্চম রাশি, রাশি আছে কত? পঞ্চম রাশি আছে 11 ক বিয়োগ 5 সমান সমান 11 গুণ কত? পঞ্চম, এই 5 মাইনাস আছে 5, 5 11 কত? 55, এই 5 11 55 বিয়োগ আছে 5 সমান সমান থাকে এই 50। এই দেখো আমাদের পঞ্চম পদ মিলে গেছে। এটা হলো আমাদের বীজগণিত রাশি। আরেকটা রাশি যদি প্রমাণ করে দেখাই, দেখো কত আছে? 1, 2, 3, তৃতীয় রাশি, তৃতীয় রাশি, তৃতীয় রাশি আছে কত? 11 ক মাইনাস 5 সমান সমান 11 গুণ 3 মাইনাস আছে 5, 3 11 33 মাইনাস আছে 5 সমান সমান থাকে 28। এইটা হলো, এই দুইটা হলো আমরা প্রমাণ করে দেখাইলাম যে আসলে আমার প্যাটার্নের বীজগণিত রাশি করা ঠিক আছে। এ হলো প্যাটার্নের বীজগণিত রাশি করার নিয়ম। আশা করি তোমরা এখন পুরোপুরি পারবে।